আসসালামু আলাইকুম। যেটা ভয় পাইছিলাম সেটাই হয়েছে। পেশোয়ারে হামলা করছে ভারতীয় ড্রোন। সো ড্রোন হামলার মাধ্যমে পেশোয়ারের একটা এলাকায়, I mean পেশোয়ারের একটা এলাকায়, স্টেডিয়ামের একটু কাছাকাছি হবে, সেখানে ড্রোন ড্রোন হামলা হয়েছে। আজকে হয়তোবা পেশোয়ার এবং করাচির হয়তোবা খেলা ছিল PSL এ, কিন্তু পিএসএলটা হয়তোবা আজকে আর PSL এর ম্যাচ হয়তোবা আজকে আর হবে না। ইভেন অবস্থা এত খারাপ যাচ্ছে, আমার তাতে কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্ন হচ্ছে Nahid Rana এবং রিশাদকে নিয়ে, ভাই তারা যেন খুব দ্রুত এবং খুব সেফলি ভাবে বাংলাদেশে ফিরতে পারে। সো আমার কাছে কে করলো যুদ্ধ, কার কাছে যুদ্ধ, কিসের যুদ্ধ, সেটা আমার কাছে কোনো মানে নাই। আমার কাছে মানে হচ্ছে রিশাদ এবং Nahid Rana তারা যেন সুন্দরভাবে কামব্যাক করতে পারে বাড়িতে এবং তারা যেন তাদের মায়ের কোলে অ্যাটলিস্ট যাইতে পারে। সো ব্যাপারটা হচ্ছে এরকম। আমাদের কাছে তো ভাই যুদ্ধ, ড্রোন হামলা, হ্যাং ত্যাং এইসব দেখে আমাদের কোনো লাভ নাই, তাই না? আমরা বাংলাদেশি, ভারত পাকিস্তান কি করতেছে, আমরা একটা জিনিস চাইতে পারি যে ভাই কোনো ধরনের যুদ্ধ কখনোই কোনো কিছু সমাধান না, এটা অ্যাটলিস্ট বলতে পারি। কিন্তু দিন শেষে আমাদের কাছে একটাই প্রশ্ন থাকবে যে ভাই এগুলোর মাধ্যমে ক্ষতি ছাড়া অ্যাটলিস্ট আর কিছুই হবে না। আপনারা সবাই জানেন যুদ্ধ কেন লাগতেছে, হ্যাং ত্যাং অনেক কিছুই জানেন, অনেক পলিটিক্যাল ইস্যু রয়েছে এখানের মধ্যে। তো আমি একটা জিনিস চাইবো যে ভাই এসব বাদ দেওয়া উচিত, সবকিছুর একটা সমাধান আছে, কিন্তু যুদ্ধ কইরা কখনো কোনো কিছুর সমাধান বয়ে আনতে পারে না। সো আমরা নাহিদ রানাকে এবং রিশাদ হোসেনকে দ্রুত বাংলাদেশে যেন আনা হয়, বিসিবির কাছে আমাদের অ্যাটলিস্ট আকুল আবেদন থাকবে। ধন্যবাদ।